সম্মানিত শরীফের পোস্টার, লিফলেট, ব্যানার, স্টিকার, এটা তোমরা প্রতিদিন বলে থাকি, প্রত্যেকের নিতে হবে। এখন এখানে আমাদের বিশেষ ইন্তজাম হচ্ছে নব্বই দিন। তো নব্বই দিনের মধ্যে নব্বই দিনের পোস্টার, লিফলেট লাগাইতে হবে, ছড়াইতে হবে। আর নব্বই দিন শেষ হয়ে গেলে আবার অনন্তকালের জন্য সেটা লাগাইতে হবে, ছড়াইতে হবে। এটা তো প্রত্যেকের জন্য ফরজে আইন। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার মাহফিলের দাওয়াত দেওয়া, ওনার সালাত শোনার জন্য বলা মানুষকে। এটা তো প্রত্যেকের জন্যই এটা দায়িত্ব কর্তব্য, মাহফিলে যেন আসে, শোনে, বসে। এখন মানুষ হচ্ছে গাফিল, কিন্তু ইলিম কালাম নিজেদেরও নাই, আর ইলিম কালাম হাসিলের জন্য কোনো কোশেষও নাই, নাউজুবিল্লাহ। কিন্তু ইলিম কালামের জন্য কোশেষ করা তো উচিত ছিল। এখন অনেকে পড়ালেখা করতে গাফলতি আছে, তাহলে সে শুনুক, শুনলে কমসে কম সে কিছুটা শিখতে পারে। এই জন্য তাদেরকে দাওয়াত দেওয়া, দাওয়াত দেওয়ার জন্য তো পোস্টার লাগানো, লিফলেট ছড়ানো, ব্যানার টানানো, স্টিকার লাগানো বা স্ক্রিন প্রিন্ট বা ওয়াল রাইটিং করা, এটা সবারই করা উচিত এবং এগুলি নেওয়া উচিত, নিয়ে এটা লাগানো উচিত। আর এগুলি কোনো বকেয়া রাখা ঠিক হবে না, এখান থেকে নিলে সে যেন নগদ নিয়ে যায়। দিনই খেদমতের আঞ্জাম দিতে হলে কাজগুলি করতে হবে।